রাসমেলার জায়গাটা ছিল একটা পুকুর। ওই রাসমেলার নামটা ছিল গবরাগড়ার মেলা। প্রথম মেলা ছিল আমাদের গোরক্ষিণী সভা, যেটা
Hello guys, welcome to Purulian vlogger. বন্ধুরা, আমি আবারও পৌঁছে গেছি আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়ের কাছে। তো আজকে আমরা আরো কিছু পুরুলিয়া সম্পর্কে নতুন কিছু ইতিহাস জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে। আমাদের পুরুলিয়াতে যেটা ফেমাস মেলা বসে প্রতি বছর, এই রাসমেলা, সেই রাসমেলার শুরুটা কিভাবে হয়েছিল?
রাসমেলার জায়গাটা ছিল একটা পুকুর, গড়িয়া বলে, গড়িয়া, সেটার নাম ছিল গোবরা গড়িয়া।
হুম, গোড়া, হুম, গোবরা গোড়া,
তো ওই গোবরা শহরের মধ্যে একটা গোড়া থাকাটা অসুবিধা,
হুম,
গোড়ার নিচ দিকটা ভিজে যাবে, জল জল স্রোত হবে, সেই জন্য ওই গোবরা গোড়াটা লেবেল করা হয়।
মুদিয়ে দেওয়া হলো
হ্যাঁ, মিউনিসিপ্যালিটি করলো, পুরো মিউনিসিপ্যালিটি করলো।
পুরুলিয়া মিউনিসিপ্যালিটি।
তো যখন ওটা বুঝিয়ে দেওয়া হলো, তখন পাশের একজন নেতা ছিলেন, নামটা আমি খেয়াল করতে পারছি না, তার বাবাও ছিলেন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনিও ছিলেন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। ওনার নামেই রাস্তাটা, মানে পূব থেকে পশ্চিমের যে রাস্তাটা ওনার নামে, আর উত্তর থেকে দক্ষিণের যে রাস্তাটা ওর বাবার নামে।
হুম,
ওনার ধারণা হলো যে এরপর মাড়োয়ারিরা ওটা দখল করে নেবে, মাড়োয়ারিরা ওখানে দখল করে বাড়ি টাড়ি তৈরি করবে,
কারণ তারা অলরেডি কাপড়গুলিটা দখল করে নিয়েছে।
দখল করে নিয়েছে।
হ্যাঁ,
মাড়োয়ারিদের প্রভাব ছিল অনেক বেশি। উনি পাড়ার ছেলেদের ডেকে বললেন, দেখ বাবা, এই বৃদ্ধ বয়সে মাড়োয়ারিরা পাশে এসে বসলে আমার বাবা বুকের হাড়গুলো সব নড়িয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, তো এক কাজ করতে পারবি, জয়পুরে রাসমেলা চলছে। তখন জয়পুরের বিখ্যাত রাস ছিল বেগুনকোদরের এবং জয়পুরে জয়পুরের রাস
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওই ওই রাসগুলো এদের থেকেও পুরানো।
অনেক পুরনো। রাসমেলা তো এই সেদিনের, পুরুলিয়ার রাসমেলা তো এই সেদিনের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পুরুলিয়া শহর আঠারোশো আটত্রিশে তৈরি হয়েছে। প্রথম প্রথম মেলা ছিল আমাদের গোরক্ষিণী সভা, যেটা গোশালার মন্দির।
এই গোশালা।
গোশালার পরব ভারী করেছে নাড়ু নাথু মারোয়ারি, নাথু মারারি।
আচ্ছা আচ্ছা, একটা কথা প্রচলন আছে যে আগে গোশালা তারপর রাসমেলা।
হ্যাঁ বলছি তো, রাসমেলায় প্রথম পুরুলিয়া শহরে আঠারোশো আটত্রিশ সালে পুরুলিয়া শহর তৈরি হওয়ার পর কোনো মেলা ছিল না, মেলাগুলো সব গ্রামের দিকে ছিল।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম
এখানে কে মেলা করবে, নতুন শহর হয়েছে। তো নাথু মারারি বলে এক ভদ্রলোক ছিলেন, উনি থাকতেন এই যে রাঁচি রোডের উপরের যে গলি, মারোয়ার এবিটি অফিসের যে গলিটা, সেখানে, ওটা মারো গলি।
হুম হুম, মারুগলি বলে।
তো উনি প্রথমে গোশালার মেলাটা করলেন।
আচ্ছা,
তারপর রথের রথ রথ তৈরি হলো, তেরো সালে রথ তৈরি হলো, রথের মেলা।
হুম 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 হুম,
উনিশশো তেরো, আর এটা হয়েছে উনচল্লিশ সালে।
হুম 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 হুম
উনচল্লিশ সালে রাসের মেলা। ওই জায়গাটা লেবেল হওয়ার পর সবার ধারণা হলো, বিশেষ করে একজন বলেছিলেন যে মারোয়ারিরা এখানে আসলে অসুবিধা, পাড়ার ছেলেদেরকে ডেকে বললো যে জয়পুরে রাসমেলা চলছে, জয়পুর থেকে রাসের দোকানপাটগুলো সব এখানে নিয়ে আসবো, আর তোরা এক কাজ কর, ভোরে একদিন ভোরে ওই যে যেটা মেলাটা আছে না, ছোট ছোট পুতুল, কতগুলো পুতুল আমি তৈরি করাছি, মানে ঠাকুরদের পুতুল, রাসমঞ্চ, পুতুল পুতুলগুলো রেখে দেবো, আর তোরা গন্ধ দিয়ে দিবি সন্ধ্যা ভোরে, ভোরের বেলা গন্ধ দিয়ে বলা হয় যে এই রাস উৎসব শুরু হলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ যেটা রাসমঞ্চ আছে। হুম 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 হুম
রাস শুরু হয়েছে, শুরু হলো। হ্যাঁ, সাত দিন পর দোকানপাট এলো, বসলো।
এলো।
প্রথম দিকে ওই রাসমেলার নামটা ছিল গবরাগড়ার মেলা,
মানে তখন রাসমেলা নাম ছিল না,
নাম ছিল না রাসমেলা, গবরাগড়ার মেলা এটা বলা হতো।
মেলা
এইভাবে রাসমেলা শুরু। এখন তার পুরুলিয়া সবচেয়ে বড়।
তারপর থেকেই চলে আসছে এরকম ভাবে।
হ্যাঁ।